আজকের মেনুতে থাকছে থোড়ের ঘন্ট। থোড়টা কুচিয়ে নিয়েছি আর সেটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার ঠান্ডা হতে দিয়েছি, কারণ ঠান্ডা হলে তবেই চটকাতে পারবো। এবার আয়োজনটা যেটা করেছি, একটা নারকোল কুড়ে নিয়েছি, এক একটা মালা আলাদা আলাদা করে রেখেছি, কারণ একটা রান্নার সময় দেবো আর একটা কাঁচা উপরে ছড়িয়ে দেবো। বাটনা হিসেবে নিয়েছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো আর 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, আর সঙ্গে নিয়েছি 1 টেবিল চামচ আটা, কারণ থোড়ের তো কোনো আঠালো ভাব নেই, তাই সেটাতে মাখো মাখো করার জন্যে এই আটাটা দেওয়ার প্রয়োজন হয়। আর মিষ্টি হিসেবে নিয়েছি গুড়, এটা প্রাচীন পদ্ধতি, এটা আপনারা মনে করলে চিনিও দিতে পারেন। আর নিয়েছি লবণ, আর ফোড়নের জন্য নিয়েছি 4টে তেজপাতা, জিরে, 4টে শুকনো লঙ্কা। এবার মটর ডালের কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, এগুলো ভেজে ঘন্ট হয়ে গেলে সবার উপরে এগুলো গুঁড়িয়ে ছড়িয়ে দেবো। ঠান্ডা হয়ে যেতে সেদ্ধ থোড়টাকে চটকে নিলাম, প্রায় চটকানো হয়েই গেছে। এবার এটাকে আমি মেখে নেব। প্রথমে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে মেখে নেব। এবার আটাটা মেখে নেব, লবণ আর গুড়। আপনারা মনে করলে চিনি দিতে পারেন, তবে এটা রান্নাটা বহু প্রাচীন, তখন এগুলো গুড় দিয়েই করা হতো, তাই আমি গুড়ই নিয়েছি। মাখা সম্পূর্ণ হয়ে গেল। আঁচে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। যেহেতু বড়ি ভাজবো প্রথমে, তাই তেলটা অনেক বেশি গরম করলাম না, তাহলে পুড়ে যাবে। বড়িগুলো এবারে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। ফোড়নটা দিয়ে দিয়েছি। এবারে ফোড়নের গন্ধ বেরোলে থোড় মাখাটা এর মধ্যে দেবো। হ্যাঁ, ফোড়ন হয়ে গেছে, এবার এটার মধ্যে দিয়ে দেবো।
মেখে রাখা থোড়টা দিয়ে দিলাম।
এবার অর্ধেকটা নারকোল করা ছড়িয়ে দেবো, একে নাড়বো এখন। এখন অনবরত নেড়ে যেতে হবে, কথায় আছে না ঘন্ট পাকানো, তাই একে এখন ঘেঁটে ঘেঁটে একেবারে ঘন্ট পাকিয়ে ফেলতে হবে। এবার জড়ো হতে শুরু করেছে, তাই আঁচটা কমিয়ে দিলাম, কারণ না হলে তলাটায় লেগে যাবে। আর একটা কথা, আপনাদের হয়তো মনে হতে পারে মিষ্টির পরিমাণটা আমি বেশি দিয়েছি, আসলে এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয় আর থোড়ের পরিমাণটাও অনেকটাই আছে। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দেবেন। একটু পরখ করে দেখা হলো যে ঝালটা কম হয়েছে, তাই সেই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আপনারা তাহলে বুঝে দেখবেন যে ফোড়নে যদি পর্যাপ্ত ঝাল না হয় তাহলে একটু লঙ্কা গুঁড়ো বা বাটা দিয়ে নাড়বেন। নাড়া সম্পূর্ণ হয়েছে, এবার ঘি দিয়ে দিলাম, হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। এবার এটা ঘন্ট নামিয়ে নিয়েছি, এর উপরে এবারে নারকেলটা ছড়িয়ে দেবো।
সবার উপরে দেবো বড়ি গুঁড়ো। সম্পূর্ণ হলো আমাদের থোড়ের ঘন্ট রান্না। দেখুন আপনারা করে খেয়ে কেমন লাগে। আজকে আসি, নমস্কার।